এতক্ষণ একটু সময় পেলাম বন্ধুদের জানাবার জন্য যে আপাতত কি পজিশনে আছি, দারুণ পজিশনে। সকালবেলা 5টা 45-এ একদম রাইট টাইমে আমাদের প্লেন ছেড়েছে ইন্ডিগো। এখানে 20 মিনিট আগে 8টা 15-এ পৌঁছবার কথা, পৌঁছেছে 7টা 50-এ। আর হোটেলে আসতে আমাদের খুব জোর মিনিট 10-12 লেগেছে। ট্যাক্সি নিয়ে নিয়েছিলাম, ট্যাক্সিতে ভাড়া নিয়েছে হচ্ছে 250 টাকা, 50 টাকা হচ্ছে ওদের ওই গেটে দিতে হয়, আর ওই 200 টাকা নিয়েছে। আর আরও বাইরে বেরিয়ে এলে হয়তো অটো টটো পেতাম, কিন্তু আমাদের যেহেতু রস আইল্যান্ডের আজকে টিকিট কাটা আছে সেহেতু আমরা আর দেরি করতে চাইলাম না। হোটেলটা মোটামুটি ভালো, তবে কোনো রেস্টুরেন্ট নেই, একটা অসুবিধে আছে। আর সবথেকে ভালো হচ্ছে হোটেলের পজিশন, জানলা খুললেই একদম উদার সমুদ্র। আপাতত আমরা একটু ব্রেকফাস্ট করতে একটা জায়গায় এসেছি, তারপরেই সামনেই মেরিনা জেটি থেকে আমাদের বোট ছাড়বে, তারপর যাব রস আইল্যান্ড আর নর্থ বে আইল্যান্ড। বাকি কথা আগামী শুক্রবার আড্ডা বেঞ্চের ইউটিউব চ্যানেলে ঠিক বিকেলে।